এখন আলোচনা করব আমাদের প্রাণের গৌরহরির শুভ আবির্ভাব তিথি সম্পর্কে। গৌর সুন্দর তিনি কেন আবির্ভূত হয়েছেন ধরাধামে তা আমাদেরকে জানতে হবে। আর তিনি আমাদেরকে কি শিখিয়ে গেছেন, কি শিক্ষা প্রদান করেছেন সেটা আমাদেরকে জানতে হবে। ভগবান তিনি যুগে যুগে অবতীর্ণ হতে থাকেন। ভগবানের যে অবতার ধারণের কারণ সেটা আমরা জানি। গীতায় ভগবান বলছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। যখনই যখনই ধর্মের গ্লানি উৎপন্ন হয়, অধর্মের অভ্যুত্থান হয়, যখন দুষ্কৃতীদের দ্বারা সাধুজনরা অত্যাচারিত হতে থাকেন, তখন সাধুজনদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে পুনরায় সংস্থাপিত করার জন্য ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। কিন্তু গৌরহরির যে অবতীর্ণ হওয়ার কারণ সেটা সকল বারের থেকে ভিন্ন। ভগবান এবারে তিনি প্রেমাবতার রূপে অবতীর্ণ হয়েছেন, করুণাবতার রূপে অবতীর্ণ হয়েছেন, দৈন্যাবতার রূপে অবতীর্ণ হয়েছেন, দৈন্য অবতার। ভগবান তিনি এমনভাবে অবতীর্ণ হয়েছেন যাতে শ্রীমতী রাধারানী একসাথে থাকেন। কেমন ভাবে? ভগবান শ্রীকৃষ্ণে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী দুজনে একসাথে। তিনি কৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ, কিন্তু রাধারানীর ভাব এবং রূপ মাধুর্য নিয়ে তিনি অবতীর্ণ হয়েছেন। রাধাকৃষ্ণের মিলিত তনু তিনি। সেই জন্যই তো বলা হয়েছে, শ্রী বাসুদেব ঘোষ তিনি বলছেন কি, শ্রী রাধার ভাবে বে গোরাবতার, হরে কৃষ্ণ নাম গৌরা করিলা প্রচার। শ্রী শ্রী রাধার ভাবে তিনি অবতীর্ণ হয়েছেন। আর তিনি গৌরাঙ্গ মহাপ্রভু কে? যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। আমাদের গৌরহরি তিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি জগতের নাথ জগন্নাথ। চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি, চোদ্দশো ছিয়াশি সালের আঠেরোই ফেব্রুয়ারি ফাল্গুনী পূর্ণিমাতে দোল পূর্ণিমায় অবতীর্ণ হন। সেই দিন ছিল শনিবার, আবার সেই দিনটি ছিল চন্দ্রগ্রহণ। পূর্ণিমাতে তিনি অবতীর্ণ হচ্ছেন, কিন্তু চন্দ্রগ্রহণ। আর সেই দিনটি যেহেতু গৌরহরি অবতীর্ণ হচ্ছেন, সেই জন্য সেই পূর্ণিমা ফাল্গুনী পূর্ণিমাকে বলা হয় গৌর পূর্ণিমা। তো এই গৌর পূর্ণিমাতে আমাদের কি কি করণীয় এটাও আমাদেরকে জানতে হবে, সব কিছু আমাদেরকে জানতে হবে। আর তার জন্য কি চাই? সাধুগুরু বৈষ্ণবদের কৃপা, সাধুগুরু বৈষ্ণবদের কৃপা এবং শ্রী গৌরহরির কৃপা। শ্রী গৌরহরির কৃপাতেই তো আমরা গৌরহরিকে জানতে পারবো। ভগবান বলছেন, নাহং প্রকাশ সর্বস্য যোগ মায়া সমাবৃতা, যে আমার আমাকে সবাই জানতে পারে না, কারণ আমি তো যোগ মায়ার দ্বারা সমাবৃত হয়ে থাকি। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যতে বলা হয়েছে কি, ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। ঈশ্বরের কৃপালেশ, গৌরহরির কৃপালেশ, কৃপালেশ যদি থাকে তাহলে আমরা তবেই গৌরহরি তত্ত্ব, গৌর তত্ত্ব আমরা জানতে পারবো। তিনি বারবার দুষ্কৃতীদের দমন করেছেন, কিন্তু এবার তিনি কি করেছেন? এবার দুষ্কৃতি থেকে শুরু করে সাধুজন থেকে শুরু করে সকলকে তিনি সকলকে তিনি প্রেমের বন্যায় ভাসিয়ে দিয়েছেন। যে প্রেমের বন্যায় ভেসে ভেসে সকলে দিব্য আনন্দ অনুভব করেছেন। আনন্দাম্বুদি বর্ধনং প্রতিপদম পূর্ণামৃতাস্পদনম, যে পদে পদে পূর্ণামৃত আস্বাদনকারী হরিনাম সংকীর্তন তিনি করেছেন। হরিনাম সংকীর্তনের মাধ্যমে সকলকে মাতিয়ে তুলেছেন, সমগ্র জগৎকে। আর গৌরহরির কৃপা যারা লাভ করেছেন তারা সকলকে বলেছেন কি, গৌরহরি বলেছেন যে যেখানে যাকে দেখতে পাবে তাকেই কৃষ্ণ নাম হরি নাম বলাবে। তো সেই জন্য গৌরহরির কৃপা যারা লাভ করেছেন তারা সকলেই কৃষ্ণ নাম হরি নাম অপরকে উচ্চারণ করান, জগতের সকলে যাতে হরিনাম করতে পারেন সেই জন্য গৌরহরি অবতীর্ণ হয়ে তিনি নিজে আচরণ করে দেখিয়েছেন কিভাবে হরিনাম করতে হয়। মহাপ্রভুর হরিনাম সংকীর্তন দেখলে তো একেবারে বিস্মিত হতে হয়। মহাপ্রভুর উদ্দণ্ড নৃত্য দর্শন করে সবাই অবাক হয়ে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতেন। মহাপ্রভুর অঙ্গ পার্ষদেরা সবাই ভীত হতেন মহাপ্রভুর নৃত্য দেখে, ভগবান শ্রীকৃষ্ণের জন্য ব্যাকুলতা দেখে। মহাপ্রভুর আবির্ভাবের মুখ্য কারণ আছে, গৌণ কারণ আছে। গৌণ কারণ হলো এটা যে মহাপ্রভু নিজে আপনি আচরি ধর্ম অপরের শিখায়, সকলকে শিখায়। নিজে আগে আচরণ করতে হয়, তারপর অপরকে শেখাতে হয়। তো তিনি নিজে আচরণ করে দেখাবার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। তিনি নিজে আচরণ করছেন কিভাবে হরিনাম করতে হয়। এটা গৌণ কারণ, এইটা গৌণ কারণ বলা হয়েছে চৈতন্য চরিতামৃততে। আর মুখ্য কারণ তাহলে কি? মুখ্য কারণ হলো শ্রীমতী রাধারানী কৃষ্ণ নাম উচ্চারণ করে কৃষ্ণ কৃষ্ণ বলে রোদন করতে করতে কত আনন্দ পান, সেটা জানার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। রাধারানী কৃষ্ণ নাম করে কত আনন্দ পান, কৃষ্ণ নামের মধ্যে কত আনন্দ আছে। নিজেরই নাম নিজেকেই, নিজের নামের দ্বারাই নিজে আনন্দ পাওয়ার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। রাধারানী সর্বদা ক্রন্দন করতেন, কেঁদে কেঁদে ধুলায় গড়াগড়ি খেতেন। গোপিনীরা সকলে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তাদের মুখে একটাই একটাই নাম কৃষ্ণ, হে কৃষ্ণ, হে কানহা, হে কৃষ্ণ। ভগবান রাধারানীকে বললেন, হে রাধে, সারাক্ষণ আমার নাম উচ্চারণ করে তুমি কি সুখ পাও, কি সুখ পাও যে সারাক্ষণ কৃষ্ণ কৃষ্ণ আমার নাম উচ্চারণ করতে থাকো আর কাঁদতে থাকো, আমার জন্য কেঁদে তোমার কি সুখ হয়? তখন রাধারানী বললেন যে হে কানহা, আমি কি সুখ পাই সেটা জানার জন্য তো তোমাকেও আমার মতো কাঁদতে হবে, তোমাকেও তো তাহলে এই নাম উচ্চারণ করে দেখতে হবে, তা না হলে তুমি কি করে বুঝবে? আমি বললেও তো তুমি বুঝতে পারবে না। তার জন্য তোমাকেও একই রকমভাবে আমার মতো কাঁদতে হবে। ভগবান বললেন যে আমি তাই আমি তাই আস্বাদন করতে চাই। রাধারানী অত ব্যাকুলভাবে কৃষ্ণ কৃষ্ণ করতেন কেন তা জানার জন্য তিনি অবতীর্ণ হলেন। রাধারানী রাধারানীকে বললেন যে হ্যাঁ, আমি আবার জগতে গিয়ে আমারই নাম আস্বাদন করব, কৃষ্ণ কৃষ্ণ বলে ক্রন্দন করতে থাকব। রাধারানীর ভয় হলো, তিনি বললেন যে হে প্রভু, এইরকম করবেন না। কারণ রাধারানী জানেন যে প্রেমের পীড়া কত কষ্টের, কত কষ্টদায়ক। রাধারানী বললেন যে এইরকম করবেন না, তাতে খুব কষ্ট হবে। ভগবান বললেন যে আমি দেখতে চাই, আমি অবশ্যই তোমার মতো ভাব বিহল হয়ে আমি আমারই নাম উচ্চারণ করতে থাকব। রাধারানী বললেন যে তাহলে আমি যেতে দেব না একা তোমাকে, আমিও তোমার সাথে থাকব।
তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাধারানীর ভাব বোঝার জন্য রাধারানীর ভাবে অবতীর্ণ হয়েছেন। আর সাথে রাধারানী বললেন যে আমি একাকে যেতে দেব না, সাথে থাকব। তো রাধারানীর রূপ বাহিরে, রাধারানীর রূপ মাধুর্য সর্বদা কৃষ্ণকে ঘিরে আছে। আর কৃষ্ণ রাধা ভাবে বিভোর হয়ে নিজেরই নাম নিজেরই নাম তিনি আস্বাদন করছেন, কৃষ্ণ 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 বলতে বলতে। কত মধুর এই কৃষ্ণ নাম। আর আরো কারণ আছে, সেই সময় জগতে, বাংলায়, এই বঙ্গদেশে তখন অনাচার, ব্যভিচার, অবিচার, জীবহিংসা, বিদ্বেষ সমস্ত কিছু ভরপুর হয়ে গিয়েছিল। সবাই মিথ্যে কথা বলতো, চুরি করতো, ডাকাতি করতো, যত রকমের খারাপ কাজ। আবার সেই সময় কি হয়েছিল, বর্ণ, ধর্ম, জাতপাতের ভেদাভেদ এত তীব্র হয়ে গিয়েছিল, অধর্ম এত তুঙ্গে অবস্থিত, তার জন্য অদ্বৈত প্রভু, শ্রী অদ্বৈত প্রভু, তিনি তিনি তো সদাশিব, সদাশিবের অবতার তিনি। তো ভগবান আসার আগেই ধরাধামে অন্যান্য দেবদেবীরা সবাই এসে যান। তো তিনি সদাশিব অদ্বৈত ঠাকুর, তিনি ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন যে হে প্রভু, আমরা তো এসে গেছি, এবারে আপনি কখন আসবেন, কবে আসবেন, কবে আসবেন? পৃথিবীতে কত দুরাচার, ব্যভিচার, অনাচার হয়ে আস হচ্ছে, সবাই জীব হিংসা করছে। হে প্রভু আপনি আসুন, আপনি না এলে আমরা কি করব? আমরা তো এসে গেছি, কিন্তু আপনাকে তো আসতে হবে। আপনার নাম প্রচার একমাত্র আপনি সঠিকভাবে করতে পারেন। কিভাবে হরিনাম করতে হয় তা জীবকে শিক্ষা দেওয়ার ক্ষমতা তো কেবল আপনারই আছে, আমাদের তো নেই। তো হে প্রভু আপনি আসুন, অনেক দিন হয়ে গেল অপেক্ষা করছি, আপনি আসুন। কাতরভাবে প্রার্থনা জানাতেন, সব সময় প্রার্থনা জানাতেন, কিন্তু ভগবান আসতে দেরি করছেন।
অদ্বৈত ঠাকুর খুব একদিন ক্রুদ্ধ হয়ে গেলেন। ক্রুদ্ধ হয়ে গিয়ে তিনি বলছেন যে হে প্রভু, আসতেই হবে আপনাকে, যদি আপনি না আসেন তাহলে আমি সব ধ্বংস করে দেব। এই হুঙ্কার ধ্বনি, এই হুঙ্কার ধ্বনি ভগবানের কাছে পৌঁছে যায়। ভগবান বললেন যে না, এবারে তো আমি আর কোনো কিছু ধ্বংস করব না, শুধু জীবকে শিক্ষা প্রদান করব, এবার আমাকে যেতে হবে। ভগবানও আর থাকতে পারলেন না ভক্তদের ডাকে আহ্বানে। অদ্বৈত প্রভু তিনি প্রতিদিন গঙ্গা স্নান করতেন আর গঙ্গা জল তুলসী পত্র অর্পণ করতেন। একদিন প্রতিদিনের মতো একদিনও তিনি ওই রকম করলেন, স্নান করে গঙ্গা জল তুলসী পত্র নিয়ে তিনি অর্পণ করছেন গঙ্গাতেই। তো তিনি দেখলেন যে সেই গঙ্গা জল আর তুলসী পত্র, সেই তুলসী পত্র স্রোতের স্রোতের দিকে নয়, অনুকূলে নয়, প্রতিকূলে ভেসে যাচ্ছে। মানে যেদিকে স্রোত বইছে সেদিকে তো সবকিছু ভেসে ভেসে চলে যায়, তো বিপরীত দিকে যাচ্ছে। তখন অদ্বৈত প্রভু তিনি অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন যে কি ব্যাপার, আজ কেন তুলসীপত্র এরকম স্রোতের বিপরীত দিকে কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে কেন যাচ্ছে, এর কি কারণ আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে যে স্রোতের বিপরীত দিকে হালকা তুলসীপত্র ভেসে ভেসে যাচ্ছে। তো গঙ্গার অপর দিকে আরেকটি ঘাট আছে। অদ্বৈত ঠাকুর তো পিছন পিছন তিনি দেখছেন যে, তিনি লক্ষ্য রাখছেন যে ওই তুলসীপত্র কোথায় যায় দেখব। দেখলেন যে গঙ্গার অপর ঘাটে শচীমাতা তিনি স্নান করলেন। স্নান করে তিনিও অঞ্জলিতে জল নিয়ে তিনি পান করছেন, পান করলেন। আর যখনই হাতে গঙ্গা জল নিয়েছেন তখন সেই গঙ্গা জলের সাথে তুলসীপত্র উঠে আসে আর শচীমাতা তিনি গ্রহণ করে নেন, গঙ্গা জলের সাথে তুলসী পত্র তিনি গ্রহণ করে নেন। আর অদ্বৈত ঠাকুর তিনি দেখতে পেলেন, তিনি বুঝে গেলেন যে শচী মায়ের গর্ভেই প্রভু আসতে চলেছেন। তারপর শচীমাতা তিনি গর্ভবতী হলেন। দিনে দিনে রূপ লাবণ্য যেন বর্ধিত হতে থাকলো, অঙ্গকান্তি একেবারে দিব্য হয়ে গেল। কারণ কি, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অপার ঐশ্বর্য, অপার সৌন্দর্যময় যিনি, যিনি রাধা ভাবে এবং শ্রীমতী রাধারানীর অঙ্গ কান্তি বাহ্যিক রূপ নিয়ে যিনি অবতীর্ণ হচ্ছেন, তো যার গর্ভে তিনি যাবেন, তো যিনি গর্ভে ধারণ করছেন তিনি কেমন হবেন? তো সেই জন্য শচীমাতার রূপ লাবণ্য বৃদ্ধি পেতে লাগলো। এবার দিনে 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 এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস করে দশ মাস হয়ে গেল। এদিকে জগন্নাথ মিশ্র মহাপ্রভুর পিতা, তিনি তো খুবই আনন্দিত, স্ত্রী সন্তান সম্ভবা, দশ মাস হয়ে গেল। এবার তিনি একটু চিন্তায় পড়ে গেলেন, দশ মাস হয়ে গেল, কিন্তু দশ মাস হয়ে যেতে যাচ্ছে, যে শেষ হয়ে যাচ্ছে দশ মাস, কিন্তু তবুও যেন সন্তান জন্মগ্রহণ করার কোনো লক্ষণই পাওয়া যাচ্ছে না। দশ মাস অতিক্রম অতিক্রান্ত হয়ে যায়। তারপর এগারো মাস, এগারো মাস তখনও সন্তান ভূমিষ্ঠ হওয়ার কোনো রকম লক্ষণ পাওয়া যাচ্ছে না। তিনি চিন্তিত হলেন। দ্বাদশ মাস, বারো মাস হয়ে গেল, তখনও সন্তান জন্মগ্রহণ করছেন না। তখন জগন্নাথ মিশ্র তিনি খুব ভীত হলেন। তিনি শচীমায়ের পিতা, মানে শ্রী জগন্নাথ মিশ্রের শ্রী জগন্নাথ মিশ্রের শ্বশুর মশাই শ্বশুর মশাই শ্রী নীলাম্বর চক্রবর্তী, উনি জ্যোতিষবিদ্যা জানতেন, জ্যোতিষী ছিলেন। তো ওনার কাছে গিয়ে বললেন যে আমি খুব চিন্তিত, কারণ শচীদেবী এখনো সন্তান জন্ম দিচ্ছেন না, কোনো রকমভাবে এখনো সন্তান জন্মগ্রহণ করছে না। তখন তিনি তো জ্যোতিষী শ্রী নীলাম্বর চক্রবর্তী, তো তিনি গণনা করে দেখলেন যে ওরে বাবা, আমার কন্যা শচীর গর্ভে যিনি আছেন তিনি তো আর সাধারণ কেউ নন, সকলের নাথ, জগতের নাথ তিনি আমার কন্যার গর্ভে রয়েছেন। তিনি বললেন যে হে মিশ্র, জগন্নাথ মিশ্রকে বলছেন, হে মিশ্র, কোনো চিন্তা করার কারণ নেই, ত্রয়োদশ মাসে উনি আবির্ভূত হবেন। আর তিনি আর যে সে নন, তিনি তো স্বয়ং ভগবান আসছেন, স্বয়ং ভগবান। শ্রী জগন্নাথ মিশ্র তিনি খুব আনন্দ পেলেন। ত্রয়োদশ মাসে ফাল্গুনী পূর্ণিমাতে সেই দিন কি হলো, ঠিক সূর্য ডুবতে চলেছে, সেদিন তো পূর্ণিমা, একেবারে পূর্ণিমার চাঁদ আকাশে বিরাজমান। সেই সময় চন্দ্রগ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ হলো। এবার একটা রীতি আছে, চন্দ্রগ্রহণ হলে সবাই হরিনাম করতে থাকে, কারণ চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের কারণ আছে একটা। সেই সময় এর পৌরাণিক কাহিনী আছে, আবার এর ধর্মীয় কারণও আছে আর বৈজ্ঞানিক কারণও আছে। তো ভগবানের নাম করলে কি হয়, পজিটিভ ভাইব্রেশন চারিদিকে হয়ে যায়, পজিটিভ এনার্জি চারিদিকে ছড়িয়ে পড়ে হরিনাম করলে। তো সেই জন্য চারিদিকে খোল করতাল বাজছে, হরিনাম হচ্ছে, সবাই গঙ্গায় স্নান করতে যাচ্ছে, খুব চারিদিকে যেন আকাশ বাতাস মুখরিত হয়ে গেছে হরিনাম সংকীর্তনে। কারণ কি, চন্দ্রগ্রহণ হচ্ছে, সেই জন্য আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে। আর তখন তো বসন্তকাল, ফাল্গুন মাস মানে ঋতুরাজ বসন্তের কাল, তো বসন্ত ঋতু যেন প্রকৃতিতে একেবারে সেজে উঠেছে, পুষ্পে পরিপূর্ণ হয়ে গেছে, গাছপালা সব পুষ্পে পরিপূর্ণ হয়ে গেছে, মনোরম পরিবেশ, এক দিব্য আনন্দ সকলের মধ্যে বিরাজ করছে, সবাই হরিনাম সংকীর্তনে মেতে উঠেছেন। মহাপ্রভু তিনি হরিনাম প্রচার করতে, নিজেরই নাম নিজেই প্রচার করতে এসেছেন। মহাপ্রভু এমন একজন ভগবান, বারবার তিনি অবতীর্ণ হয়েছেন, কিন্তু এইরকম ভাবে কখনো বলেননি যে তুমি হরিনামই করো, তুমি কৃষ্ণ নামই করো, মানে নিজের নামই তিনি নিজে প্রচার করেছেন। কত সুন্দর! তিনি সবাইকে শিখিয়েছেন যে এইভাবে কৃষ্ণ নাম করতে হয়, কৃষ্ণ নাম করলেই যে সকলে এই বন্ধন থেকে মুক্ত হতে পারবে, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ কষ্ট থেকে, কলিযুগের কলুষতা থেকে যে মুক্ত হতে পারবে কৃষ্ণ নাম করলেই, তা তিনি নিজেই বলে গেছেন। নিজেই বলছেন যে সবাই কৃষ্ণ নাম করো করো, সবাই কৃষ্ণ নাম করো। আর কেমন ভাবে করতে হবে সেটাও তিনি কৃষ্ণ নাম উচ্চারণ করে, তিনি হরিনাম সংকীর্তন করতে করতে তিনি সকলকে দেখিয়ে দিয়ে গেছেন। তো আবির্ভূত হবেন তার আগে থেকেই সবাই হরিনামে মেতে উঠেছেন, যেন মনে হচ্ছে ব্রহ্মাণ্ড একদম কম্পিত হচ্ছে হরিধ্বনিতে। আর সেই সময় কলিযুগের প্রথম সন্ধ্যায় কলৌ প্রথম সন্ধ্যায়াং গৌরাঙ্গ অহং মহিতলে ভাগীরথী তটে রম্যে ভবিষ্যামি শচীসুতঃ। কলিযুগের প্রথম সন্ধ্যায় ভাগীরথীর তীরে রমণীয় স্থানে শচীমাতার পুত্ররূপে গৌরাঙ্গ রূপে তিনি অবতীর্ণ হলেন। এক তো দিনের শেষ চন্দ্র উদিত হয়েছে, তখন চন্দ্রগ্রহণ হলো, সেটা সন্ধেবেলা মহাপ্রভু আবির্ভূত হয়েছেন সন্ধেবেলা, দিনের শেষের পর্যায়ে সন্ধ্যা, সেই সন্ধ্যাতে আবার কলিযুগের প্রথম সন্ধ্যাতে। এই কলিযুগের প্রথম সন্ধ্যা কি? মাস, বারো মাস আছে, মাস কয়টি? বারোটি মাস। আর বারো মাসে কি হয়? এক বছর। তো এক বছরকে বারো দিয়ে ভাগ করলে যেমন হয় এক মাস, ঠিক সেই রকম একটা যুগকে বারো দিয়ে ভাগ করলে হয় একটি সন্ধ্যা। তো কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর। চার লক্ষ বত্রিশ হাজারকে বারো দিয়ে ভাগ করলে হয় ছত্রিশ হাজার বছর, শুধু ছত্রিশ হাজার বছর হয়। তো এই ছত্রিশ হাজার বছরই হলো একটি সন্ধ্যা, আর এটা হচ্ছে কলির প্রথম সন্ধ্যা। তো কলৌ প্রথম সন্ধ্যায়াং, তো এইরকম ভাবে মহাপ্রভু দিনের শেষে সন্ধ্যাতেও আবির্ভূত হয়েছেন আর কলিযুগের প্রথম সন্ধ্যাতেও আবির্ভূত হয়েছেন। এই রকম ভাবে ভগবান আবির্ভাব লীলা করলেন। তিনি যখন শচীমাতার কোল আলো করে ভুবনকে, ধরিত্রী দেবীকে ধন্য করে ভগবান যখন গৌরহরি যখন অবতীর্ণ হলেন, তখন সকলের আনন্দের আর সীমা নেই। নবদ্বীপের সকলে আনন্দে মুখরিত হয়ে উঠেছেন, সবাই ছুটতে দেখতে এসেছেন, শচীমায়ের পুত্রকে সবাই ছুটে ছুটে দেখতে আসছেন। আর সেই সময় এমন কিছু কিছু মানুষেরা এসেছেন, আসলে ওনারা দেখতে মানুষ, কিন্তু মানুষের রূপে দেবীরা সবাই এসেছেন, দেবী অপ্সরা, ওনারা সবাই এসেছেন গৌরহরিকে দেখার জন্য যে ভগবান ভগবান এবং রাধারানী দুজনে মিলিত হয়ে কেমনভাবে তিনি, কেমন রূপ নিয়ে তিনি অবতীর্ণ হয়েছেন।
সদ্যজাত অবস্থায় ভগবানকে কেমন লাগছে তা দর্শন করার জন্য সবাই উপস্থিত হয়ে গেছেন। শচীমাতা দেখছেন সকলকে, কিন্তু চিনতে পারছেন না যে এনারা আবার কে। সবাই ভাবছেন যে বহু মানুষ দেখতে আসছেন, সেই জন্য ওনারাও হয়তো কোথাও থেকে এসেছেন। আসলে ওনারা দেবলোক থেকে এসে গেছেন। তো এই গৌর পূর্ণিমা মহোৎসব আমরা তাই সন্ধে পর্যন্ত একেবারে নির্জলা উপবাস থেকে ব্রত পালন করব। এইভাবেই ব্রত পালন করা হয় যে যেহেতু তিনি সন্ধ্যাকালীন অব সন্ধ্যাবেলাতে তিনি অবতীর্ণ হয়েছেন, সেই জন্য সন্ধ্যা পর্যন্ত একেবারে নির্জলা উপবাস। তারপরে সন্ধ্যাবেলা চন্দ্র উদিত হওয়ার সাথে সাথে অভিষেক করতে হবে। সন্ধ্যাবেলাতে মহাপ্রভুর গৌরহরির অভিষেক, পূজা অর্চনা, আরতি, ভজন কীর্তন তো সারা দিন চলতেই থাকবে। ভজন কীর্তন সারা দিন করতে হবে, কারণ মহাপ্রভু হরিনাম সংকীর্তন সকলকে করতে বলেছেন, হরিনাম সংকীর্তন প্রচার করেছেন। তো সেই জন্য হরিনাম সংকীর্তন করতে হয়, হরিনাম সংকীর্তনে মেতে থাকতে হয়, বেশি করে হরিনাম সংকীর্তন করতে হয়। আর তারপর অভিষেকের পর গৌরহরিকে ভোগ নিবেদন করে কি কি গ্রহণ করতে হবে? একাদশীতে যে অনুকল্প প্রসাদ গ্রহণ করা হয়, সেই অনুকল্প প্রসাদ, একাদশীতে যে সমস্ত প্রসাদ অনুকল্প প্রসাদ আমরা গ্রহণ করি, সেই প্রসাদ গ্রহণ করা যাবে। আর পরের দিনে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের দিন যেমন নন্দোৎসব হয়,